বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত সুধী, আমি Jasimudin Noornabi, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে আবারও বলছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র। তো আজকের বিষয় হবে বাংলাদেশের যে সভরেন্টি এবং জনগণের যে স্বাধীনতা ভারতের মোদী সরকার হরণ করতে চাচ্ছে, এ বিষয়ে আমি একটু বিশদ বর্ণনা দেব। আপনারা দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার উপকার হবে, আমি ভবিষ্যতে আরো ভিডিও করতে পারবো। তো আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আমি বলতে চাচ্ছি, দেখেন আপনারা সবাই জানেনও যে বর্তমানে ভারতের মোদী সরকার আমাদের দেশে উত্তরবঙ্গ দিয়ে সে মানুষ ফুস পুশ করতেছে। মানুষ পুশ করে সে বলতেছে এরা বাংলাদেশি মানুষ, এরা এখানে থাকবে। আসলে উনি একটা ষড়যন্ত্র করে আমাদের ওখানে কিছু জায়গাও দখল করে নিচ্ছেন। তাই আমি বলতে চাচ্ছি যে ভারতবর্ষ আমাদের আসলে কোনোদিনও আমাদের সে বন্ধু বা আমাদের শুভাকাঙ্ক্ষী হতে পারেনি, একমাত্র ইন্দিরা গান্ধী ছাড়া। তাই আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশের একমাত্র ব্যক্তিত্ব যা আন্তর্জাতিকভাবে যার গ্রহণযোগ্যতা আছে এবং তার গ্রহণযোগ্যতা চীনেও তার গ্রহণযোগ্যতা অত্যন্ত প্রভাব এবং বিস্তার। তো চায়নার প্রেসিডেন্ট জি সিং শি জিনপিং আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি বিশেষ বিমান পাঠিয়ে, জাম্বুজেট পাঠিয়ে উনি নিয়ে গেছেন এবং ওনার দেশে অনেকগুলো ইউনিভার্সিটিতে উনি বক্তৃতা দিয়েছেন এবং ওনার কারিকুলাম মাইক্রো ক্রেডিটও উনি ইন্ট্রোডিউস করেছেন। কাজে এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়, কারণ আমাদের মতো একজন এই যে প্রতিভাবান নোবেল প্রাইজ বিজয়ী ব্যক্তি আছে, তা মনে হয় দ্বিতীয় কোনো ব্যক্তি এরকম ওনার বিশ্বের সাথে পরিচিত দ্বিতীয় ব্যক্তি আমাদের দেশে বর্তমানে নাই। তাই আমি বলতে চাচ্ছি যে ইন্ডিয়ার আগ্রেশন থেকে দেখেন ইন্ডিয়া আমাদের কত রকম ক্ষতি করতেছে। প্রথমে আমার আমাদের বর্ডারে আমাদের মানুষকে মারে এবং বর্ডার জায়গা দখল করে। দ্বিতীয়ত ওনারা ফারাক্কা এবং তিস্তা বাঁধ দিয়ে আমাদের দেশের যে পানি সঞ্চালন বা আমাদের যে কৃষি কার্যক্রম সম্পূর্ণভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করতেছে এবং এই জন্য আমরা অনেক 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 ক্ষতি হচ্ছি এবং আমাদের দেশে দুর্ভিক্ষ হতে পারে। তাই আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে ডক্টর ইউনূসকে আপনারা এমন একটা ক্ষমতা দিন যেন উনি চীনের সাথে আমাদের সার্বভৌমত্ব নিয়ে একটা চুক্তি করতে পারে। কারণ চীনই হবে আমাদের একমাত্র বন্ধু দেশ যে আমাদেরকে ইন্ডিয়ান ইনভেশন থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে। ভাই সব আপনারা জানেন বুঝেন যে ইন্ডিয়া কখন কি করবে তার কোনো তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই আমরা বলতে চাচ্ছি চায়না গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে উনি সমাদৃত হয়েছেন এবং ওনার যে একটা প্রতিভা আছে বা ওনার যে একটা সম্মান আছে, উনি চায়নাদের সাথে আমাদের দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষার জন্য একটা চুক্তি সাধন করতে পারবে।
আপনারা যদি মনে রাখেন তাহলে উনিশশো বাষট্টি সনে চীন এবং ইন্ডিয়ার যুদ্ধে তিব্বতের অধিকাংশ এলাকা চীন দখল করে নিয়েছিল। তো ইন্ডিয়া চীনকে খুব ভয় পায়, তাই আমরা সেই সুযোগটা কাজে লাগানোর জন্য আমাদের দেশের এই একরকম প্রতিভাবান আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ব্যক্তিকে আমরা ব্যবহার করব। আমি ব্যবহার করব না বা কেন, তাই আমার প্রশ্ন। তাই আমি জনগণকে অনুরোধ জানাচ্ছি, ভাই সাহেব, আমাদের দেশকে ইন্ডিয়ান অ্যাগ্রেশন থেকে রক্ষা করতে হলে এই যে ইন্ডিয়ান পানি পানি বন্ধ করে দিয়ে, তিস্তা এবং বারাক্কাতে আমাদের পানি বন্ধ করে দিয়ে আমাদের দেশের যে এগ্রিকালচার যে ক্ষতি সাধন করতেছে সেটা আমরা অবশ্যই প্রতিকার করতে হবে। তাই আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশ বাংলাদেশ চায়নার সাথে একটা জলবিদ্যুৎ নিয়ে, জল প্রবাহ নিয়ে একটা চুক্তি সাধন করতে পারে, যা চায়না অনেকদিন ধরে আমাদের দেশের এটা সংরক্ষণ করবে এবং সাহায্য সহযোগিতা করবে এবং আমাদের দেশে নদ নদীগুলা ওনারা সংস্কার করবেন এবং পানি সঞ্চালন করবেন, প্রয়োজনে ওনারা রাস্তাঘাট ও ব্রিজও তৈরি করবে। চায়নারা বর্তমানে খুব ইনভেস্টমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমি বলবো ভাই সব, আমাদের দেশে আপনারা নিজেরাই দেখেন বুঝেন, ডক্টর ইউনূসের মতো কোনো দ্বিতীয় ব্যক্তি নাই যে চায়না গিয়ে তাদের সাথে একটা সমঝোতা চুক্তি করতে পারবে। আপনারা দেখান যে কোনো লোক আছে কিনা আমাদের দেশে, দ্বিতীয় কোনো ব্যক্তি আছে কিনা, সেটা বিএনপিতে হইতে পারে, জামাতে হইতে পারে, ও অন্যান্য দল হইতে পারে। দেখেন ডক্টর ইউনূসের লেভেলে কোনো ব্যক্তি নাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, ডক্টর ইউনূসকে আপনারা বাধ্য করেন, ওনাকে যেইভাবে হোক কলা ছলে কলে কলা কৌশলে ওনাকে বাধ্য করেন যে আপনি চীনে যান এবং ওনাদের সাথে একটা চুক্তি স্বাক্ষরণ করেন লং টাইম। সেই চুক্তি দিয়ে আমরা বাংলাদেশ আমরা বাঁচবো, নয় কিন্তু আমরা ইন্ডিয়ার এই যে অত্যাচারে আমরা ধ্বংস হয়ে যাবো। ভাই সব, আমি বলতে চাচ্ছি, আমি এটা গাল গল্প নয়, এটা সত্য কথা। আপনারা জানেন যে ইন্ডিয়া আমাদের কি ক্ষতি করতেছে, বর্ডারে এখন যে অত্যাচার করতেছে আপনারা বিশ্বাস করতে পারেন, অনেক লোক মারে এবং জায়গা দখল করে নেয়, তাদের ইচ্ছা মতো তারা বর্ডারে পিলার পিলার লাগায় এবং কাঁটাতারে বেড়া দেয়। তাই আমি বলতে চাচ্ছি ভাই সাহেব, ডক্টর ইউনূসকে দিয়ে আপনারা আমাদের দেশের জন্য, দেশের ভবিষ্যতের জন্য একটা চুক্তি করেন এবং সেই চুক্তি অনুযায়ী আমাদের দেশের সার্বভৌমত্ব এবং জনগণের অধিকার সংরক্ষণ করবে। তাই আমি বলতে চাই, অবশ্যই বলতে চাচ্ছি ভাই সাহেব, আমাদের দেশে আপনারা আপনারা ভালো করে দেখেন এবং বুঝেন যে কোনো ব্যক্তি আছে কিনা যে সে চীনা গিয়ে এরকম একটা চুক্তি করতে পারে। আপনারা নিজেরাই দেখেন, আমি বলতে চাচ্ছি না, আমি কোনো ব্যক্তির নাম নিতে চাচ্ছি না যে উনি নাই উনি হবে না। আমি বলছি যে ভালো আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন, যাকে পৃথিবীর সবাই সম্মান করবে, এরকম একটা ব্যক্তিরে দিয়ে চায়নার সাথে একটা চুক্তি সাধন করতেই হবে। না আমরা কিছুতেই এই ইন্ডিয়ার মোদী সরকার যেভাবে আমাদের উপর অত্যাচার করতেছে, হাসিনারে দিয়ে আমাদের দেশে আগুন লাগাচ্ছে, গন্ডগোল করাচ্ছে, পোড়াচ্ছে, গুন্ডা লাগাচ্ছে, বা এইসব, আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যেইভাবে হোক চায়না আমাদের সাথে একটা চুক্তি করতেই হবে, তাহা নয় আমাদের দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করা যাবে না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।